বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক মণ্ডলী, বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। দর্শক, আপনারা জানেন আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান এবং একজন খামারি। দর্শক, আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ কোয়ালিটির রাথি পাখরা বর্ডার ক্রস এবং অরিজিনাল ইন্ডিয়ান গির ফ্লেকভি এবং পাখরা প্রেগনেন্ট গাভী নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। দর্শক, আজকে আপনাদের মাঝে সবচেয়ে কম দামে সবচেয়ে কোয়ালিটি ফুল আকর্ষণীয় কিছু গরু আপনাদের মাঝে দেখাবো। এগুলার সঠিক যেটা জাত, মান, বয়স এবং মূল্য নিয়ে কথা বলবো। দর্শক, যারা আমাদের এই ভিডিওটা নতুন প্লে করতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর যারা নতুন দর্শক তাদের উদ্দেশ্যে আমার পরিচয়টা বলি। আমার নাম মোহাম্মদ খাদেমুল আলম তুহিন, গ্রাম পোস্ট চাটশাল, থানা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আমি একজন পশু চিকিৎসক এবং এআই টেকনিশিয়ান এবং একজন খামারি। দর্শক, চলেন তাহলে ভিডিওটা শুরু করা যায়। কম শুরুতে আপনাদের মাঝে যে গরুটা বর্ণনা করতেছি এটা একটা অরিজিনাল একটা ইন্ডিয়ান গির, অরিজিনাল একটা ইন্ডিয়ান গির ষাঁড় বাছুর। এটার বয়স হবে আট মাস, সম্পূর্ণ সুস্থ সবল গিরের একটা ষাঁড়। দেখেন এর চোখ, কান, অরিজিনাল গির গরুগুলার কান হবে আম পাতার মতো, দেখেন আম পাতার মতো এবং পেঁচানো এবং লম্বা, এবং গজটা দেখেন চুট একদম লাল টকটকা, এবং এর নাভিটা দেখেন। সব মিলিয়ে এই গরুটা একটা অনেক হাই কোয়ালিটির একটা অরিজিনাল গির। এ সমস্ত গরু ইন্ডিয়া থেকে আসে, অনেক হাই কোয়ালিটি গরু। আর এই গরুগুলা দর্শক সম্পূর্ণ সুস্থ সবল, যাবতীয় ভ্যাকসিন, যাবতীয় ট্রিটমেন্ট সব কিছু কমপ্লিট করা রয়েছে। তো ইন্ডিয়ান এই নেপালি গির গরুটা দুই হাজার পঁচিশ সালকে টার্গেট করে দুই বছরের জন্য যারা বিগ বিগ আকারের দানব আকারের ষাঁড় গরু তৈরি করতে চান তারা এই গরুগুলা সংগ্রহ করতে পারবেন। দর্শক, এই দানব আকৃতির গরুটা অরিজিনাল ইন্ডিয়া থেকে আসা অরিজিনাল একটা গির গরু হান্ড্রেড পারসেন্ট। তো এই গরুগুলা খাওয়া দাওয়া খুব ভালো এবং খুব সুন্দর গ্রোথ আসে এই গরুগুলার। তো এই গরুগুলা যারা লং টাইমের জন্য লালন পালন করতে চান তারা এই গরুটা সংগ্রহ করতে পারেন। দর্শক, এই গরুটার ফিক্সড প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। দর্শক চলেন এবারে পরবর্তী গরুটা আপনাদেরকে বর্ণনা করব। দর্শক, এবারে আপনাদের মাঝে যে গরুটা নিয়ে আসলাম এটা একটা অরিজিনাল বর্ডার ক্রস, একটা রাথি পাকড়া, খুবই ভালো মানের একটা ষাঁড় বাছুর। এর মাথাটা অনেক ছোট, এর খাওয়া দাওয়া ভালো, সম্পূর্ণ সুস্থ সবল, এর ঝুল কম্বল যথেষ্ট রয়েছে। রাথি পাকড়া, এগুলা অনেক গ্রোথ আসে এই গরুগুলা। এই গরুটার জাত মান কোয়ালিটি সব কিছুই ভালো। তো এই গরুটা নাভিটা দেখেন দর্শক, অনেক সুন্দর, এবং পায়ের খুরগুলা দেখেন ঘোড়া পাওয়া স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, এবং গরুটার চাহনি, গেট আপ, দাঁড়ানোর গঠন সব কিছুই ভালো। সব কিছু মিলে এই গরুটা খুবই ভালো মানের বর্ডার ক্রস রাথি পাকড়া গরু। সচরাচর এই গরুগুলা বাংলাদেশে পাওয়া যায় না, এগুলা বর্ডার ক্রস আমাদের বর্ডার এলাকাতে অবস্থান, যার কারণে আমরা বর্ডার ক্রস গরুগুলা সংগ্রহ করতে পারি। দর্শক, এই গরুটার আনুমানিক বয়স হবে আট মাস, সম্পূর্ণ সুস্থ সবল। এগুলা অরিজিনাল রাথি পাকড়া গাভী থেকেই সংগ্রহ করা। আর বাচ্চার গেট আপ, চাহনি সব কিছুই ভালো, সব মিলে একটা কোয়ালিটিফুল গরু। তো এই গরুটা যারা শৌখিন উদ্যোক্তা রয়েছেন তারা লং প্রজেক্টের জন্য সংগ্রহ করতে পারেন। আর ওগুলা অনেক সৌন্দর্য এবং ভালো মানের ষাঁড় হবে। দর্শক, এই ষাঁড় বাছুরটা দেখেন, গলাটা কতখানি লম্বা এবং চুটটা দেখেন, এবং এর পা গুলা দেখেন ঘোড়া পাওয়া, এবং এর নাভি দেখেন ঝুলন্ত, এবং আনকমন সেরা একটা রাথি পাকড়া গরু। দর্শক, এই গরুটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই সংগ্রহ করতে চায়, এই গরুটার ফিক্সড প্রাইস আটাত্তর হাজার টাকা একদম। দর্শক চলেন পরবর্তী গরুটা এখন আপনাদেরকে দেখাবো। দর্শক, এবারে আপনাদের মাঝে যে গরুটা নিয়ে আসলাম এটা একটা অরিজিনাল ফ্লেকভি ষাঁড় বাছুর। আসলে যে জাতটা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে এবং বর্তমান সারা বিশ্বে পাঁচটি জাত খুবই বর্ধনশীল এবং যে জাতগুলা খুবই উন্নত জাত, গ্রোথ ভালো হয়, দুধ মাংস সব কিছুই ভালো। তো এটা সেই জাত, এটা ফ্লেকভি জাত। এই বাচ্চারা বয়স হবে আনুমানিক ছয় মাস। এর মুখ দেখেন সাদা, মুখ দেখেন সাদা, সামনেটা একদমই সাদা, দেখেন মুখ সাদা এবং অনেক হাই কোয়ালিটি একটা ষাঁড় বাছুর। এটার বয়স হবে আনুমানিক ছয় মাস, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের টপ কোয়ালিটি একটা ফ্লেকভি ষাঁড় বাছুর। এটা দুই হাজার পঁচিশ সালকে টার্গেট করে আপনারা লালন পালন করতে পারেন। এছাড়া এই গরুটা কালেকশন করে আপনারা প্রজনন বুল হিসাবে ব্যবহার করতে পারেন। দর্শক, এই ষাঁড় বাছুরটা যদি কোনো খামারি বা বা ক্রেতা ভাই যদি সংগ্রহ করতে চান, এটার ফিক্সড প্রাইস পঁচাত্তর হাজার টাকা।
দর্শক চলেন এবারে পরবর্তী গরুটা আপনাদেরকে দেখাবো। এই গরুটা সম্পূর্ণ সুস্থ সবল, জাতমান কোয়ালিটি সম্পূর্ণ, অনেক হাই কোয়ালিটি একটা গরু। দর্শক এবারে আপনাদের মাঝে যে গরুটা নিয়ে আসলাম এটা আজকের ভিডিওর শেষ আকর্ষণ, আকর্ষণীয় একটা গরু। এই এটা প্রথম বকনা গরু, রাথি পাকড়া একটা বর্ডার ক্রস গরু, দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, এটা আট মাসের প্রেগনেন্ট। দর্শক এই গরুটা আট মাসের প্রেগনেন্ট, অনেক হাই কোয়ালিটি একটা গরু, দেখেন দানব আকৃতির। তো দেখেন একজন দাঁড়িয়ে আছে আমার ভাই, দেখেন আবার ঘাড় বরাবর আর কি গরুটা। এই গরুটার সর্বোচ্চ বৈশিষ্ট্য, সর্বোচ্চ জাত মান কোয়ালিটি সব মিলে একটা অনেক হাই কোয়ালিটি একটা গরু, দানব আকৃতির। তো দর্শক এটার বয়স দুই দাঁত, আট মাস প্লাস প্রেগনেন্ট, রাথি পাকড়া গরুরই বীজ দেওয়া আছে, প্রথম বকনা গরু। দেখেন এর হাইটটা দেখেন। তো যারা জাত উন্নয়নের জন্য নিতে চান তারা এই ধরনের গরু সংগ্রহ করলে অল্প দিনের মধ্যে একটা বাচ্চা পাবেন। মোটামুটি চল্লিশ দিন সময় আছে, প্লাস মাইনাস দশ দিন। তো তার পরবর্তীতে আপনারা এটাতে ভালো মানের বীজ দিয়ে জাত উন্নয়ন করতে পারবেন দর্শক। তো এই গরুটা যদি কোনো খামারি ভাই সংগ্রহ করতে চান, এই গরুটার ফিক্সড প্রাইস দুই লক্ষ ষাট হাজার টাকা একদম। দর্শক এতক্ষণ আপনাদের মাঝে যে গরুগুলা বর্ণনা করলাম, আমাদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে আমরা আকর্ষণীয় গরুগুলা কালেকশন করেছি, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যারা লং প্রজেক্টের জন্য সংগ্রহ করতে চান গরু, তারা এই গরুগুলা সংগ্রহ করে দীর্ঘদিন লালন পালন করলে এখান থেকে জাত উন্নয়ন করা সম্ভব এবং ভালো মানের গরু তৈরি করা সম্ভব। দর্শক আসলে জাত নির্বাচন করাটাই কিন্তু মেইন। এই সেক্টরে না জেনে শুনে ইনভেস্ট করা যাবে না, অভিজ্ঞতা অর্জন করতে হবে। তো জাত নির্বাচন করে আপনারা গরু সংগ্রহ করবেন, সব সময় কোয়ালিটিফুল গরুগুলা সংগ্রহ করার চেষ্টা করবেন। দর্শক এই গরুগুলা যারা সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে কথা বলবেন এবং ডেসক্রিপশনে নাম্বার আছে, একই নাম্বার দুই জায়গায় দেওয়া আছে। কথা বলে এই নাম্বারে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কথা ফাইনাল করলে আপনারা বায়না দিবেন, অ্যাডভান্স করবেন। এসে সরজমিনে এসে গরু এবং ভিডিওর মিল পাইলে আপনারা টাকা পেমেন্ট দিয়ে গরু নিয়ে যাবেন। আর যারা প্রবাসী ভাইরা এবং যারা ব্যস্ততার কারণে আসতে পারেন না, তারা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেমেন্ট করলে আমাদের নিজ দায়িত্ব, নিজস্ব রাখাল এবং পরিবহন দ্বারা আপনাদের খামারে গরু পৌঁছে দেওয়া হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।